বিশ্বের সবচেয়ে বিখ্যাত চিত্রকর্ম Mona Lisa. একটি রহস্যময় হাসি, একজোড়া গভীর চোখ আর শিল্পীর নিখুঁত তুলির ছোঁয়ায় এই চিত্রকর্ম শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষকে মুগ্ধ করে আসছে। এই চিত্রটি আঁকেন Leonardo Da Vinci 1503 সালের দিকে। কিন্তু প্রশ্ন হচ্ছে, Mona Lisa এত বিখ্যাত কেন? প্রথমত ওর হাসি। কেউ বলেন সেটা আনন্দের, কেউ বলেন বিষাদের। এই দ্ব্যর্থতাই মোনালিসার সবচেয়ে বড় রহস্য। দ্বিতীয়ত, এই চিত্রটি চুরি হয়েছিল 1911 সালে Louvre Museum থেকে। সারা বিশ্বে তখন হইচই করে যায়, আর তখন থেকেই Mona Lisa হয়ে যায় গণমাধ্যমের নায়ক। আজ প্রতিদিন 30,000-এরও বেশি মানুষ লুভরে এসে শুধু এই এক ছবির সামনে দাঁড়িয়ে থাকে। Mona Lisa শুধু একটি ছবি নয়, এটি রহস্য, ইতিহাস আর শিল্পের এক অমর সংমিশ্রণ। তাই তো এত শতাব্দী পরেও সে রয়ে গেছে আলোচনার কেন্দ্রবিন্দুতে।
এমন আরও হিস্টোরিক্যাল ভিডিও পেতে Bengal Diaries Official সাবস্ক্রাইব করুন।